তাকলিদ দেখেন, দলিলবিহীন কথা ভাই মানবে কিনা দেখে নি। ফতোয়া আলমগীর ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপা। শরীরের কোনো অঙ্গে যদি নাপাকি লাগে এবং তা যদি জিহ্বা দ্বারা চেটে দূর করে দেওয়া হয় এবং এতে যদি নাপাকের চিহ্ন খতম হয়ে যায় তবে তা পাক হয়ে যাবে।
বাংলায় একটি প্রবাদ আছে, যারে দেখতে নারী তার চলন বাঁকা। আসলে কারো মেধায় যদি বক্রতা থাকে আর অন্তরে হিংসা ও বিদ্বেষ থাকে, তাহলে তার জন্য হেদায়েত সুদূর পরাহত। ব্রাদার রাহুল সাহেবরা যে কথাটি বলে থাকেন যে তাকলিদ মানে হচ্ছে দলিলবিহীন কাউকে মানা, এটা সম্পূর্ণ একটি মিথ্যাচার। আর সেই মিথ্যাচারকে প্রতিষ্ঠিত করার জন্য ব্রাদার রাহুল ফতোয়ায়ে আলমগিরিয়ার একটি বক্তব্য এমনভাবে উপস্থাপন করেছেন যেন সেই বক্তব্যটিতে খুব জঘন্য কোনো কথা বলা হয়েছে। আর এই বক্তব্যটি পড়ার পর তার চতুর্পাশের যে চেলা চামুন্ডারা রয়েছে তারা আকাশ বাতাস ভারী করে এত জোরে নাউজুবিল্লাহ বলে উঠেছে, মনে হয় যে ফতোয়ায়ে হিন্দিয়ার বা আলমগিরিয়ার ওই বক্তব্যটি কোরআন সুন্নাহ বিরোধী, দলিল বিরোধী কোনো কথা। অথচ ফতোয়ায়ে হিন্দিয়াতে যে বক্তব্যটি দেওয়া হয়েছে, যে কথাটি বলা হয়েছে তা 100-তে 100% সঠিক এবং এটাই কোরআন সুন্নাহর বক্তব্য। আসলে কেউ যদি বক্তব্যকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চায় তাহলে তাকে আর বোঝানোর কোনো ভাষা নেই। আপনারাই বলুন, ফতোয়ায়ে হিন্দিয়াতে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে যে কারো দেহে যদি, শরীরের কোনো অঙ্গে যদি নাপাকি লাগে আর সেই নাপাকিটা চেটে পরিষ্কার করা হয় এমনভাবে যে নাপাকির কোনো আছরও সেখানে না থাকে, কোনো চিহ্নও সেখানে না থাকে, তাহলে শরীর পাক হয়ে যাবে। এই কথাটির মধ্যে একটি শব্দও কি ভুল আছে? এখন এই বক্তব্যটির মেসেজ কি? আমাদের লামাযহাবি ভাইয়েরা তারা বক্তব্যের বিষয়বস্তু বুঝতে ভুল করেন। আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিব এজন্য যে তারা আমাদের কথাগুলো সঠিকভাবে বুঝতে চান না। তাদেরকে আমি বলবো যে আপনারা শায়েখ পূজা বাদ দিয়ে, এই ধরনের ভ্রান্ত মূর্খ লোকদের অনুসরণ এবং তাকলিদ বাদ দিয়ে আপনারা বক্তব্য ঠান্ডা মাথায় নিরপেক্ষভাবে বোঝার চেষ্টা করুন, নিরপেক্ষভাবে আপনারা বক্তব্যকে যাচাই করার চেষ্টা করুন। ফতোয়া হিন্দিয়ার এই যে বক্তব্য, এর মধ্যে আপনি ভুল কি পেয়েছেন? আসুন, এই বক্তব্যের মেসেজ কি? এই বক্তব্যের মেসেজ হচ্ছে এটাই নাপাকির আসর দূর করলে শরীর পাক হয়ে যায়। কারো শরীরে বা কাপড়ে যদি নাপাক লাগে তাহলে ওই নাপাকির আসর যদি দূর করা হয়, নাপাকি যদি সমূলে ধ্বংস করে দেওয়া হয়, এর যদি কোনো চিহ্ন না থাকে তাহলে ওই কাপড় বা ওই শরীরটা পাক হয়ে যায়। এটাই হচ্ছে এই বক্তব্যের মূল মেসেজ। এখন বলা হচ্ছে যদি এই কাজটা চাটার মাধ্যমে হয়, কেউ জিহ্বা দিয়ে চেটে যদি এই কাজটা করে তাহলেও পাক হয়ে যাবে। এখন জিহ্বা দিয়ে চাটা, এই প্রসঙ্গে আমি পরে আসছি। তার আগে মূল যে মেসেজ, এই মেসেজটা অর্থাৎ নাপাকি দূর করলে শরীর বা কাপড় পাক, এটা তো কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, যুক্তি এবং প্রত্যেকটা মানুষের যে কমন সেন্স আছে এটাই বলবে যে কোথাও নাপাকি লেগেছে, আপনি নাপাকি দূর করে ফেলেছেন, এমনভাবে দূর করেছেন যে এর কোনো আসরও নাই, তাহলে সেটা পাক হয়ে যাবে। হাদিসে এসেছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড় থেকে বীর্য খুঁটে খুঁটে দূর করে ফেলতেন, পরিষ্কার করতেন, ফলে ওই কাপড়টাকে পবিত্র হিসাবেই বিবেচনা করা হতো। তাহলে এটাই তো হচ্ছে শরীয়তের কথা যে নাপাকি যে কোনোভাবে দূর করতে পারলে ওইটা পাক হয়ে যাবে। এখন দ্বিতীয় যে বক্তব্য, জিহ্বা দিয়ে চাটার মাধ্যমে সেটা পরিষ্কার করা, এই বক্তব্যে কি কাউকে বলা হচ্ছে বা উৎসাহিত করা হচ্ছে বা আদেশ করা হচ্ছে বা বৈধতা দেওয়া হচ্ছে, বা বাদার রাহুলকে কি এখানে বলা হচ্ছে যে আপনি আপনার শরীরের নাপাকটা চেটে চেটে দূর করুন? এটা তো বলা হচ্ছে না। এটা হচ্ছে একটি ফরজি মাসআলা, ধরে নেওয়ার মতো একটা মাসালা। ফকিগণ তারা এত দূরদর্শী ছিলেন এবং তাদের মেধা এত তীক্ষ্ণ এবং সূক্ষ্ম ছিল যে তারা এই মাসআলাগুলো খুঁটিনাটি সব কিছু বলে দিয়েছেন। এখন কারো শরীরে যদি নাপাক লাগে এবং সেটা জিহ্বা দ্বারা চেটে দূর করা হয়, এটা হয়তো আমাদের কমন সেন্সে সাধারণ বিবেচনায় এই সুরতটাই আসবে না, এই বিষয়টাই আমাদের জেহেনে ঢুকবে না, কিন্তু তাদের অন্তরে সেটা ঢুকেছে যে এই এরকম ঘটনা ঘটতে পারে। কিভাবে ঘটতে পারে শুনেন, কোনো ব্যক্তি মনে করেন পাগল, পাগল লোক আমাদের সমাজে আছে না, যারা ময়লার ভিতরে বসে থাকে, ময়লা খায়, এমন পাগল আছে না? এখন আপনার শরীরে নাপাকি লেগেছে, সেই পাগল এসে জিহ্বা দিয়ে চেটে সেটা দূর করে ফেললো। অথবা ধরুন কোনো পাগলের শরীরে নাপাকি লেগেছে, এরপরে পাগল নিজেই সেটা চেটে দূর করে ফেললো। এখন এই শরীরটা পাক হয়েছে কি হয়নি, এটা হচ্ছে কথা। চাটা জায়েজ কি জায়েজ নাই, নাপাকি খাওয়া জায়েজ কি জায়েজ না, এটা তো বলার অপেক্ষায় রাখে না। এইটা বলার জন্য তো এই অধ্যায় না, এবং এটা বলার জন্য তো ফকিরা এই বক্তব্যটি দেননি। বরং এখানে বক্তব্য হচ্ছে যে কারো নাপাকি যদি লাগে এবং সেটা চাটার মাধ্যমে যদি দূর করা হয়, এখন নাপাকি চাটবে কে? পাগল ছাড়া কেউ চাটবে? ব্রাদার রাহুল যদি পাগল হয়ে থাকে তাহলে সে নাপাকি চাটবে, না হলে তো সে চাটবে না। তো কোনো পাগল দ্বারা তো এটা অসম্ভব কিছু না। এখন পাগল তার নিজের দেহের নাপাকি চেটে ফেললো অথবা অন্যের দেহের নাপাকি সে চেটে ফেললো, তাহলে কি ওই দেহ পাক হবে না? হবে, এটাই তো এখানে বলা হয়েছে। অথবা মনে করুন কোনো একজন গ্রামের কৃষক, তার দেহে নাপাকি লেগেছে, পেশাব বা পায়খানা লেগেছে, সে একটা ক্ষেতের ভিতরে বিরান ভূমিতে বা একটা উন্মুক্ত জায়গায় সে শুয়ে আছে, পাশ দিয়ে গরু বা ছাগল যাচ্ছে, সে ওই জায়গাটা চেটে ফেললো, চেটে নাপাকির আসর দূর করে ফেললো, নাপাকিকে নিশ্চিহ্ন করে ফেললো, তাহলে কি তার দেহ পাক হবে না? পাক হবে। তাহলে এখানে ফোকাহে কেরাম যে সুরতটা বলেছেন, তাদের মেধা কত তীক্ষ্ণ ছিল, যে বিষয়টাকে ব্রাদার রাহুল্লাহ হজমই করতে পারতেছে না, সেটা ফকিরা চিন্তা করে সেটার বিধানও বের করেছেন। এরপরও এই মূর্খ রাহুলেরা ওই সকল ফকিদের সমালোচনা করে, তাদের ভুল ধরার চেষ্টা করে এবং তাদেরকে তারা জ্ঞান দেওয়ার চেষ্টা করে।